হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমি আপনাদের সামনে কী নিয়ে কথা বলবো। হ্যাঁ ভিউয়ার্স, প্রতিবারের মতো এবারও আপনাদের সামনে একটা ট্রাস্টের সাইট নিয়ে এসেছি এবং সাইটটার নাম হচ্ছে delbet24.com। এবং আপনারা জানেন আমি আপনাদের সামনে যে সাইটগুলো নিয়ে আসি সেগুলো 100% ট্রাস্টের সাইট, বাংলাদেশি সাইট এবং ইজি সাইট হয়। ইজি সাইট কেন বললাম ভাই, যখন আপনি এখানে টেবিল টেনিস পাবেন, ফুটবল পাবেন এবং যখন দেখেন ক্রিকেট যখন আপনার লাইভ চলে তখন এখানে লাইভ অপশন পাবেন, যেমন টু ইন the match থাকবে, প্রতি ওভারের ওভার আন্ডার থাকবে, টোটাল রান 6 ওভার, 10 ওভার, 12, 15, 20 ওভারের টোটাল রান থাকবে, নেক্সট আউট থাকবে এবং প্রতি ওভারের ওড ইভেন থাকবে, ঠিক আছে? সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নির্দিষ্ট কিছু অপশন আপনি এখানে পাবেন এবং আপনি যখন নির্দিষ্ট অপশনের মাঝে বারবার প্র্যাকটিস করবেন তখনই কিন্তু আপনার উইন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আপনি ইন্টারন্যাশনাল সাইটের থেকে বেশি অপশন পেয়ে যাবেন, সেখানে কিন্তু সমস্যা। আপনি যখন হাজারো অপশনের মাঝে যখন প্র্যাকটিস করতে যান তখন কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে কিন্তু দেখেন আপনি ধরেন আয়ারল্যান্ড নেন বা ইংল্যান্ড নেন, যে কোনো এক টিম জিতবে, একটা টিমে ধরলে আপনার কিন্তু প্রেডিকশনে এখানে উইন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ভাই কখনো ক্যাসিনো, স্লট এগুলো খেলবেন না, কারণ এগুলো সম্পূর্ণ কম্পিউটার বেস। আপনারা যদি বোকা হয়ে না থাকেন, আপনি বুঝতে পারতেছেন যে কন্ট্রোলটা একটা সাইটের হাতে, কম্পিউটার কন্ট্রোল, স্লট, ক্যাসিনো আপনারা কেন খেলবেন? আপনার টাকা কি খুব বেশি হয়ে গেছে ভাই? আপনি অবশ্যই এখানে প্রেডিকশনওয়ালা কোনো গেম খেলবেন, সেক্ষেত্রে আপনি ক্রিকেট, ফুটবল, টেবিল টেনিস খেলতে পারেন। আর কখনো এজেন্টের মাধ্যমে লেনদেন করবেন না, কারণ এজেন্ট আপনার অ্যাকাউন্টে টাকা বেশি হয়ে গেলে অ্যাকাউন্ট নষ্ট করে দেয়। এখন আর বাঙালি মানুষ তো খুব, এখন কি বলবো বলেন, কিছু কিছু বাঙালি সুযোগের সদ্ব্যবহার করে। আর এই সাইটে সেই ধরনের সমস্যা নেই, কারণ আপনি নিজের টাকা নিজে ডিপোজিট করতে পারবেন, নিজে উইথড্র করতে পারবেন। ডিপোজিট উইথড্রোর জন্য এজেন্টের পিছন ধরে থাকতে হবে না। সো আজকে আমি দেখাবো কীভাবে এই সাইটে অ্যাকাউন্ট খুলতে হয়, ডিপোজিট করতে হয় এবং উইথড্র করতে হয়। তো চলুন আমরা ঝাঁপে পড়ি। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। দেখুন একটা ফর্ম চলে আসছে, এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আমি দেখে দিচ্ছি। প্রথমে আসছে ইউজার নেম, যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ এই ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। সো এটা ইউনিক হতে হবে। ধরলাম আপনার নাম সালমান, সালমান লিখলেন এবং সাথে কিছু ইউনিক কোড অ্যাড করে দেবেন, যেমন 5566। আপনি আপনার মতো সংখ্যা ইউজ করবেন যেন আপনার নামটা ইউনিক থাকে। তারপর আসলে কি ইমেল নাম্বার, আপনি আপনার একটা ভ্যালিড ইমেল নাম্বার এখানে দিয়ে দিবেন, অবশ্যই ভ্যালিড নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস। তারপরে পাসওয়ার্ড, আপনি 8 সংখ্যা বা তার উপরে একটা পাসওয়ার্ড লিখে দিবেন এবং যেটা পাসওয়ার্ডে লিখবেন সেটা কনফার্ম পাসওয়ার্ডেও লিখে দিবেন। তারপরে আপনার কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যেহেতু বাংলাদেশের মানুষ। তারপরে ফোন নাম্বার দিবেন, অবশ্যই একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন এখানে। তারপরে আসলো কি স্পন্সর, আপনি অবশ্যই এখানে SAGAR 19944 এটা লিখে দিবেন। তারপর আসলে কি সিলেক্ট ক্লাব, যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই এখানে খুঁজবেন, খুঁজেই যে দেখতে পাচ্ছেন রাজশাহী ক্লাব, আপনি রাজশাহী ক্লাবটাই সিলেক্ট করবেন, কারণ রাজশাহী ক্লাবটা হচ্ছে এই সাইটের সবচেয়ে পুরাতন ক্লাব হোল্ডার এবং বিশ্বস্ত ক্লাব হোল্ডার। কারণ এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি যে কোনো দরকারে অ্যাকাউন্ট খুলতে হোক অথবা আপনি অ্যাকাউন্ট সম্পর্কে জানতে যাচ্ছেন অথবা আপনার বেটিংয়ে কোনো প্রবলেম হয়েছে অথবা ডিপোজিট উইথড্র সম্পর্কে জানতে যাচ্ছেন, যে কোনো দরকারে সরাসরি রাজশাহী ক্লাব হোল্ডার ভাইকে নক দেবেন, কারণ তিনি 24 ঘন্টা অনলাইনে থাকে এবং তাকে নক করার সাথে সাথে আপনি তার রেসপন্স পেয়ে যাবেন। দেখুন সম্পূর্ণ ফর্ম ফিল আপ হয়ে গেছে। এখন যদি আপনি রেজিস্টারে ক্লিক করেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ইউজার আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি লগ ইন করে দেখাবো যে লগ ইনের জন্য সাইন ইনে ক্লিক করতে হবে। এখানে প্রথমে আপনাকে লিখতে হবে সালমান 5566 এবং আপনি পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন। খুলে যদি আপনি সাইন ইনে ক্লিক করেন, এই যে আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে ইউজার, লগ ইন হয়ে গেছে। মেনুতে গেলাম, ভিউ প্রোফাইলে গেলাম, মাত্র যে ইনফরমেশনগুলো দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেগুলো সব কিছু এখানে সেভ আছে, ঠিক আছে। সো এখন দেখাবো কীভাবে এই সাইটে ডিপোজিট করতে হয় এবং উইথড্র করতে হয়। ডিপোজিটের জন্য যে মেনুতে ক্লিক করবেন, তারপরে এই যে মেক ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। প্রথমে এখানে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটা শিখিয়ে দিব, তারপরে কিভাবে টাকা পাঠাবেন সেটা বলে দেবো, ঠিক আছে। প্রথমে আসলে কি পেমেন্ট মেথড, আপনি এখানে যদি বিকাশে লেনদেন করতে চান, ধরলাম বিকাশ সিলেক্ট করলেন, তারপরে নাম্বার অফ কয়েন ধরলাম আপনি 10,000 টাকা ডিপোজিট করবেন, তো 10,000 টাকা লিখলেন। তারপর আসলে কি ফোন ফ্রম, এখানে হবে আপনার বিকাশ নাম্বার, মানে আপনি আপনার কোন বিকাশ নাম্বার থেকে কোম্পানির নাম্বারে টাকাটা সেন্ড মানি করেছেন সেই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। তারপরে যে ফোন টু যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে কোম্পানির নাম্বার, এই নাম্বারে টাকাটা সেন্ড মানি করতে হবে। যেহেতু পার্সোনাল নাম্বার সেহেতু সেন্ড মানি করতে হবে। যদি এজেন্ট অথবা ক্যাশ আউট লেখা থাকে তাহলে আপনি ক্যাশ আউট করবেন। তারপরে পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে, দিয়ে এই যে ফর্মটা ফিল আপ হয়ে গেল। এখন আমি আপনাকে বোঝাই দেব কীভাবে আপনি টাকা সেন্ড মানি করবেন। দুইভাবে করতে পারেন। প্রথমে আপনি যে কাজটা করতে পারেন, কোম্পানির নাম্বার থেকে আপনার নাম্বারে 10,000 টাকা সেন্ড মানি করে দিতে পারেন। করার পরে সেই ফর্মটা ফিল আপ করে যদি সাবমিটে ক্লিক করেন, 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। অথবা আপনি প্রথমে যে কাজটা করতে পারেন, এই প্রথমে এসে ফর্মটা ফিল আপ করে সাবমিটে ক্লিক করে ডিপোজিট রিকোয়েস্ট পাঠাতে পারেন। তারপরে কোম্পানির নাম্বারে আপনার নাম্বার থেকে 10,000 টাকা সেন্ড মানি করে দেবেন 2 থেকে 3 মিনিটের ভিতরে, তাহলে দেখবেন খুব দ্রুত টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো এই ইউজার্স, এভাবে এসআইএ ডিপোজিট করতে হয়। ধরলাম আপনি 10,000 টাকা ডিপোজিট করে 70,000 টাকা করেছেন, আপনি চাচ্ছেন 50,000 টাকা উইথড্র করবেন। কীভাবে উইথড্র করবেন শিখিয়ে দিচ্ছি। প্রথমে মেনুতে যাবেন, তারপরে এই যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। দেখুন এখানে লেখা আছে সর্বনিম্ন উইথড্র 500 থেকে 25,000 টাকা। এভাবে আপনি প্রতিবার 25,000 করে উইথড্র করতে পারবেন এবং দিনে 1 লাখ টাকা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? সো আমি প্রথমে উইথড্র অ্যামাউন্ট দিলাম 25,000 টাকা দিলাম, 25,000 টাকা। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, এখানে হবে আপনার বিকাশ নাম্বার, মানে আপনি আপনার কোন বিকাশ নাম্বারে টাকাটা নিতে যাচ্ছেন সেই নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে পেমেন্ট মেথড, ধরলাম আপনি বিকাশে টাকা নেবেন তাই বিকাশ সিলেক্ট করলাম। তারপরে পেমেন্ট টাইপ, আপনার অ্যাকাউন্ট যদি পার্সোনাল হয় তাহলে পার্সোনাল সিলেক্ট করবেন, যদি এজেন্ট হয় তাহলে এজেন্ট সিলেক্ট করবেন। তারপরে কারেন্ট পাসওয়ার্ড, আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে যদি উইথড্রোতে ক্লিক করেন তাহলে আপনার উইথড্র রিকোয়েস্ট হয়ে যাবে এবং উইথড্র রিকোয়েস্ট হওয়ার 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। সো এই ইউজার্স, এভাবে DLB24.com account খুলতে হয়, ডিপোজিট করতে হয় এবং উইথড্র করতে হয়। আশা করি সবাই সব কিছু বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।